ফেরিওয়ালা ফেসবুক পেজ এবং অক্সিজেনের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলের আজকের এই লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আবুল হোসেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি চলতি মাস শুরুতে ঘোষণা দিয়েছিলাম যারা আমার অক্সিজেনের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলের ভিডিও দেখবে, সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্টস বা শেয়ার করে আমাকে কনফার্ম করবে, আমি তাদেরকে টোকেন সংগ্রহ করে, অর্থাৎ তাদের নাম ফোন নাম্বার সংগ্রহ করে মাস শেষে একটি লটারি করব। সেই লটারিতে ছোট্ট একটি বাটন মোবাইল ফোন উপহার দিব। আমার সেই পরিকল্পনা অনুযায়ী এবং ঘোষণা অনুযায়ী আজকে আমি ছোট্ট একটি লটারির আয়োজন করতে যাচ্ছি ব্যক্তিগত উদ্যোগেই, ব্যক্তিগতভাবেই। সেটি হচ্ছে যারা আমাকে কনফার্ম করেছে যে আমার ভিডিও দেখেছে, অথবা আমি নিজেই যাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করেছি তাদেরকেই কিছু নাম ঠিকানা আমি নিয়ে টোকেনগুলা সংগ্রহ করেছি। তো ইতিমধ্যে এই মাসে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেছে প্রায় বাইশ হাজার দর্শক। আমি চেয়েছিলাম যে এক হাজার ওয়াচ টাইম যাতে হয়, আমার ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হলে চ্যানেলটি মনিটাইজেশন হওয়ার সম্ভাবনা আছে। তো সেটি আমার সম্মানিত দর্শকরা হয়তো বা চেষ্টা করেছে, তো আশা পূর্ণ হয়নি। আহ চেষ্টাতে যথেষ্ট চেষ্টা করছে, বাইশ হাজার মানুষ দেখেছে। যদি বাইশ হাজার মানুষ অন্তত আহ তিন মিনিট করে ভিডিও দেখতো বা আড়াই মিনিট করে দেখতো, তিন চার মিনিট করে দেখলে হয়ে যেত। আমার যত শুভাকাঙ্ক্ষী রয়েছে সবাই যদি চেষ্টা করে দশ মিনিটের মধ্যে আমার ইউটিউব, কিন্তু ইউটিউব আর আমার ভিডিওগুলো হয়তো বা অত ভালো হয় না, গুরুত্বপূর্ণ নয়, এই জন্যই হয়তো বা আমার সম্মানিত শুভাকাঙ্ক্ষীরা ইউটিউব চ্যানেল দেখেন না। তবে আপনারা আমার ফেসবুক পেজটি যেভাবে দেখেন, এগিয়ে দিচ্ছেন, সেইভাবে যদি ইউটিউব চ্যানেলটা সবাই দেখে এগিয়ে দিতেন আমার উপকার আসতো আর কি। আপনারা হয়তো জানেন যে আজ থেকে প্রায় এক বছর আগে পহেলা সেপ্টেম্বর আমি চাকরি রিজাইন দেই।
এক বছর কেটে গেল। আজকেই সেই রিজাইন লেটার জমা দেওয়ার লাস্ট দিন ছিল, এক বছরের লাস্ট দিন। এই এক বছরে আমি দেখেছি আসলে মানুষকে যেভাবে আমি মনে করেছিলাম আহ ওই রকম হয়তো বা না, কারণ সবাই যার যার এই নিয়ে ব্যস্ত, সবাই আহ নিজেকে নিয়েই ব্যস্ত। তো আমি আজকে আগামীকালকে থেকে ইনশাল্লাহ আমিও একটু কঠোর পরিশ্রম করব, আমাকে নিয়ে একটু আহ চেষ্টা করব একটু ব্যস্ত থাকার, পরিশ্রম করব। তবে রিজিক নিয়ে আমি কোনো টেনশন করি না, আল্লাহ তাআলা যখন যা দেন তাতেই আমি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। তো আজকে সেই মাহেন্দ্রক্ষণ, আহ আপনাদের যে টোকেনগুলো আমি সংগ্রহ করেছি সেখান থেকে একজনের জন্য ছোট্ট একটি উপহার রয়েছে, একটি মোবাইল ফোন। এই যে সেই মোবাইলটি গতকালকে কিনেছি, Symphony mobile mobile A twenty. এই তো ফোন, বাটন ফোন, হোক ছোট্ট একটা উপহার। তবে আমি আহ শুরু করতে যাচ্ছি। আহ আপনারা হয়তো আমার এই ছোট্ট কাজ দেখে কেউ কেউ হাসবেন, আহ তবে আমি আমার যদি কাজের মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আর এই ছোট্ট কাজে আসলে আমার ফেসবুকে অনেক তেষট্টি হাজার ফলোয়ার রয়েছেন, ইউটিউব চ্যানেলে সাড়ে পাঁচ হাজার ফলোয়ার রয়েছে। অনেকেই দেখে থাকেন, আমাকে ভালোবেসেই ভিডিও দেখেন, কিন্তু যেহেতু আমি কনফার্ম পাইনি, অনেকের মনে মনে দেখেন, যদি একটু কনফার্ম করে দিতেন এর মধ্যে হয়তো নামটা থাকতো, এর মধ্যে থেকে আপনার একটা উপহার যদি, এই ছোট্ট উপহারটা যদি পেয়ে যেতেন। তবে এই উপহারটা বড় কথা নয়, বড় কথা যে আপনারা আমার ভিডিও দেখেছেন, আমাকে উপকার করেছেন। যদিও ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশনের পর্যায়ে যায়নি, তবু আমি হাল ছাড়ছি না, অপেক্ষায় আছি। আহ যখন আল্লাহ তাআলা আহ দেন তখনই যেন আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হয়। আপনারাও সময় পেলে চেষ্টা করবেন দেখার জন্য। তো আমার ইউটিউব চ্যানেল ইতিমধ্যে আহ প্রায় একশো আঠাইশ জন শুভাকাঙ্ক্ষী যুক্ত হয়েছেন। আহ কেউ কেউ যারা যুক্ত হয়েছেন তাদের নাম এর মধ্যে রয়েছে, অনেকের নাম আসেনি। তবে এইটা ছোট্ট একটাই, আপনাদেরকে নিয়ে আমি সুন্দর সুন্দর আয়োজন করব। যেহেতু আহ আমার অক্সিজেনের ফেরিওয়ালা, গাছ নিয়ে কাজ করার একটা আহ হচ্ছে প্রায় দুই হাজার নয় সালের সাতাইশ মে থেকে বিভিন্ন স্থানে গাছ লাগিয়েছি, বিতরণ করেছি, চেষ্টা করেছি।
চাকরি ছেড়েছি তাতে কি, আবারও যদি ঘুরে দাঁড়াতে পারি আলহামদুলিল্লাহ চেষ্টা করব। তবে আমার চাকরি ছাড়ার এক বছর, রিজাইনের এক বছর হতে এক বছরে দেখলাম অনেক মানুষ আমাকে পাগল বলেছে, ছাগল বলেছে, অনেক কিছু বলেছে চাকরি ছেড়েছি জন্য। তো চাকরি ছেড়ে আমি যদি ভালো থাকতে পারি, আহ আপনার সমস্যা কোথায়? আপনি দূরে থেকে একটু দোয়া করবেন, তাই তো হয়ে যায়। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আমি একটু আপনাদের সেই বহুল আহ কাঙ্ক্ষিত যে ছোট্ট একটি উপহার অপেক্ষা করছে, আহ দেখি কার ভাগ্যে রয়েছে এই ছোট্ট উপহারখানা। আমি আহ এই টোকেন গুলো সব ওলট পালট করে নিচ্ছি। তো প্রিয় দর্শক, যারা ইতিমধ্যে আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেছেন, আমি সত্যি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ, অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি এই এখান থেকে একটি টোকেন উঠাবো, সেই টোকেনটি যার নাম উঠবে সেই পাবে এই ছোট্ট উপহারখানা। তবে এখানে যেহেতু অনেকের মন্তব্য থেকেও আমি কিছু টোকেন নিয়েছি, যে যারা ভিডিও দেখে মন্তব্য করেছেন, সেখানে হয়তো বিস্তারিত তথ্য নেই, তবুও যতটুকু রয়েছে আমি তাই দিয়ে তার আপনার মেইল আইডি দিয়ে অথবা ফোন নাম্বার বা নামটা দিয়ে আমি কোনো মতে একটা টোকেন দিয়েছি যারা নিশ্চিত হয়েছে। তো এই এই টোকেন গুলোর মধ্যে থেকে একজনের আহ নাম উঠবে। তো কে যে সেই সৌভাগ্যবান মানুষ যিনি আমার এই ছোট্ট উপহারখানা পেতে যাচ্ছে। তবে সম্মানিত দর্শক মন্ডলী, আমি আপনাদেরকে আহ আপনাদের প্রতি অত্যন্ত খুশি হয়েছি যে আপনারা আমার ভিডিও দেখেছেন, বাইশ হাজার মানুষ দেখেছেন। দুই তিন মিনিট করে দেখলেও হয়তোবা আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যেত, হয়নি, আরো আটশো ঘন্টা লাগবে। আরো আটশো ঘন্টা যদি আজকে হয়, কালকে মনিটাইজেশন হয়তোবা হয়ে যাবে। তো এই আটশো ঘন্টা, এক হাজার ঘন্টা, পাঁচশো ঘন্টা, এই এইরকম করতে করতে হয়তো পাঁচ বছর কেটে গেছে, আরো কতদিন যাবে আমার কোনো টেনশন নেই। আল্লাহ তাআলা আমাকে যখন ই করে দেয় আমি তখনই সন্তুষ্ট থাকবো। যে আপনাদের টোকেন গুলো আমি উম ওলট পালট করে নিচ্ছি। তো যারা ইতিমধ্যে যুক্ত হয়েছেন, আসমানি খাতুন যুক্ত হয়েছেন, লিখেছেন আহ আসসালামু আলাইকুম। ও আচ্ছা, সরি আপা, সালামের উত্তর দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। অনেক অনেক ধন্যবাদ আপা, আহ চমৎকার মন্তব্য করেছেন। মন্তব্য করেছেন জুবাইর হোসেন, লিখেছেন আসসালামু আলাইকুম ভাই জান, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন, বাসায় সবাই ভালো আছে। যুক্ত হয়েছেন মইনুল হক, মইনুল হক Manjur, go ahead, thank you very much. M D Aminul Islam Liton লিখেছেন আমিন, অনেক অনেক ধন্যবাদ। ইউটিউব চ্যানেলেও বেশ কয়েকজন যুক্ত রয়েছেন, লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার সেই ভাইগনা যুক্ত আছে, ভাইগনার একটা টোকেন কিন্তু এর মধ্যে রয়েছে। দেখা যাক কার কে সেই সৌভাগ্যবান ব্যক্তি। এখান থেকে উম একটি টোকেন উঠাবো, এই টোকেন গুলোর মধ্যে থেকে একটি উঠাবো, সেই পাবে হচ্ছে এই মোবাইলটি। তবে এই মোবাইলটি যে পাবে আগামী তিন দিনের মধ্যে যদি যার নাম উঠবে আমি ইনফর্ম করব, মোবাইল নাম্বার থাকলে ফোন করব, অথবা মেইল থাকলে মেইলে জানিয়ে দিব, আমার ফেসবুক ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব আহ পুরস্কার বিজয়ী মানুষের নাম। আগামী তিন দিনের মধ্যে যদি সে পুরস্কারটি আহ না নেয় বা কনফার্ম করতে না পারি, এইগুলোর মধ্যে থেকে আবারও লটারি হবে এবং সেখান থেকে একজনকে একজনের নাম একজনকে এই পুরস্কারটি দেওয়া হবে। যা হোক, আমি সবগুলো টিকিট টোকেন এলোমেলো করে নিলাম। এখন একটা টোকেন উঠাবো। যেহেতু ছোট্ট আয়োজন, মাত্র ছোট্ট একটি মোবাইল ফোন, ইচ্ছা ছিল আরো অনেকগুলো উপহার দিয়ে সুন্দর করে সাজাবো, তো ভবিষ্যতে হবে ইনশাল্লাহ। যেহেতু গাছ নিয়ে কাজ করি, গাছ নিয়ে অনেক আয়োজন থাকবে ইনশাল্লাহ। আমার এই ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, আমার ব্যবসা যদি ঘুরে দাঁড়াতে পারি, আমি ইনশাল্লাহ চেষ্টা করব ভালো কিছু করতে। আর ইচ্ছা রয়েছে যে অক্টোবর মাসে আহ সৌদি আরবে একটু ছোট্ট একটি ট্যুরে যাওয়ার চিন্তা রয়েছে। আমার শুভাকাঙ্ক্ষী যারা সৌদি আরবে আছে আহ তাদের সাথে দেখা হবে। তো যারা ওমরা করতে যেতে চান, আহ ওমরা করতে যেতে চান, খুব শীঘ্রই আগামী দুই তিন দিনের মধ্যে আমাদেরকে জানালে আহ আপনার ওমরাতে যাওয়ার বিষয়ে আমরা কথা বলবো এবং হয়তোবা আহ আমাদের সাথেও আপনি যেতে পারবেন। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এখন এই টোকেন গুলো আসলে আমি যা আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি যে যারা ভিডিও দেখেছেন এর মধ্যে নাম নেই, অনেক মানুষ এরকম রয়েছে। অনেক আমার অনেক শুভাকাঙ্ক্ষী আহ ভিডিও দেখেছে, শেয়ার করেছে, লাইক করেছে, কমেন্টস করেছে, তাদের নাম হয়তো এর মধ্যে নাই। যেমন আমার স্ত্রী, সে কিন্তু ভিডিও দেখেছে, তার নাম এখানে দেইনি। এরকম আমার অনেক শুভাকাঙ্ক্ষীর নাম আমি এখানে দেইনি।
আমি আন্তরিকভাবে দুঃখিত। শিহাব তালুকদার লিখেছে, ভাই আছি কিন্তু। অনেক অনেক ধন্যবাদ শিহাব তালুকদার ভাই। তো যা হোক, এখান থেকে একজনের আহ টোকেন উঠাবো, দেখা যাক কার নাম ওঠে। সেই সৌভাগ্যবান মানুষ পাবেন হচ্ছে এই ছোট্ট মোবাইলটি। তো যারা যুক্ত আছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবার প্রতি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তৌফিক আহমেদ লিখেছেন, খুব সুন্দর, অনেক অনেক ধন্যবাদ ভাইজান সাথে থাকার জন্য। আহ আরেকজন যুক্ত রয়েছে বহুল ইউএইচ এফ ডব্লিউসি, শুভকামনা, অনেক অনেক ধন্যবাদ। রাশিদুল ইসলাম লিখেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন? জি, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। উম মুকুল হোসেন মামা যুক্ত আছেন, মামার নামটা এর মধ্যে আছে। দেখা যাক কার ভাগ্যে রয়েছে এই মোবাইলটি। আমি আহ এখান থেকে একটি টোকেন উঠাবো, এখানে যার নাম উঠবে সেই পাবে হচ্ছে মোবাইলটি। আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই জানিয়ে দিব। তো যারাই যুক্ত আছেন আমার এই ফেসবুকে, ইউটিউবে, আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তবে আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হয়নি, তাতে কি আরো আটশো ঘন্টা বাকি রয়েছে, আহ হবে তো একদিন। আমি অধীর আগ্রহে অপেক্ষায় আছি, আল্লাহ তাআলা যখন ব্যবস্থা করে দেন তখনই হবে ইনশাআল্লাহ। এমডি সোহেল রানা লিখেছেন, লটারি তাড়াতাড়ি করেন, মানুষ বিরক্ত হবে। ঠিক আছে, এক্ষুনি করব লটারি। এই যে এখনই আমি লটারি একটা টোকেন উঠাবো। যারা আছেন তাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি এই যে চোখ বুঝলাম, চোখ বুঝেই এখান থেকে একটা টোকেন উঠাবো। অপেক্ষায় থাকুন কে সেই সৌভাগ্যবান ব্যক্তি। আমি এখনই উঠানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এই পুরস্কারটি ছোট্ট একটি পুরস্কার, আশা করি এতে আপনারা সন্তুষ্ট থাকবেন এবং ভবিষ্যতে আমাকে আরো ভালো ভালো কাজ করতে উৎসাহিত অনুপ্রাণিত করবেন। আর আমার এই ছোট্ট কাজের জন্য কেউ মন খারাপ করবেন না। আমার পেজে অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছে যারা ইউটিউবে দেখেন, আমাকে একটু কনফার্ম করলে আমি তাদের নামগুলো দিয়ে দিতে পারতাম। তো যা হোক, আহ ভবিষ্যতে আরো বড় বড় আয়োজন হবে ইনশাল্লাহ। তো আমি এই যে চোখ বুঝলাম, চোখ বুঝে এখান থেকে একটা টোকেন উঠাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি একটি টোকেন উঠাবো। এই যে একটি টোকেন উঠাইছি। এখন আপনাদেরকে দেখাবো যে কে পেয়েছে সেই আহ পুরস্কারটি। আমি দেখানোর চেষ্টা করছি।
এই যে পুরস্কারটি, এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এই তো পুরস্কার বিজয়ী, আমি নামটি ঘোষণা করছি, আমিরুল ইসলাম, পূবালী ব্যাংক, পূর্ব দেলুয়া, উল্লাপাড়া, সিরাজগঞ্জ তার বাড়ি। পূবালী ব্যাংক সিরাজগঞ্জ শাখায় চাকরি করে। আমিরুল ইসলাম পূবালী ব্যাংক সিরাজগঞ্জ শাখায় কর্মরত, তার বাড়ি হচ্ছে উল্লাপাড়ার পূর্ব দেলুয়া। তো আলহামদুলিল্লাহ, এই আমিরুল ইসলাম হচ্ছে আমার বন্ধু, যিনি আহ বিগত বিগত মাসে এবং এই চলতি মাসে আমার কাছ থেকে, আমার দোকান থেকে সর্বোচ্চ সংখ্যক আহ পণ্য সে কিনেছে আর তার নামটি লটারিতে উঠেছে। আমি একটু আমার বন্ধুর সাথে আহ ফোনে কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখি তো আমার বন্ধু আমিরুল ইসলাম পুরস্কার পেয়ে তার কি অনুভূতি। তো আমিরুল যদি লাইভে থেকে থাকে হয়তো ইতিমধ্যে জেনেছে। আমি আমার বন্ধু আমিরুলকে জিনিসটি, খবরটি জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এতক্ষণ লাইভে যুক্ত থাকার জন্য। আমিরুলের নাম্বার হচ্ছে zero one seven three seven eight three zero one eight seven. দেখি আমার বন্ধুকে ফোন দেই, আমার সেই শুভাকাঙ্ক্ষিত ব্যক্তি। হ্যাঁ, আমি ব্যাংকার মানুষ, ঘুমিয়ে পড়েছি কিনা, তারপরে আমি একটু ফোন দিয়ে কথা বলি, দেখি তো আপনাদেরকে জানাবো। তো প্রিয় দর্শক, মন খারাপ করবেন না, আহ ছোট্ট উপহার, আহ ছোট্ট উপহারখানা পেয়েছেন আহ আমিরুল ইসলাম, পূবালী ব্যাংক সিরাজগঞ্জ শাখায় কর্মরত। আহ যুক্ত আছে নাকি আমিরুল ইসলাম? যুক্ত থাকলে একটু সাড়া দিলে ভালো হতো। আমিরুল ইসলাম আমার বন্ধু। তো প্রিয় দর্শক, যারা আহ লাইভে যুক্ত ছিলেন, আহ এই লটারিটি দেখলেন, আহ আমিরুল ইসলাম আপনাদের কোনো শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব হলে, আমার প্রিয় বন্ধু আমিরুল ইসলাম, আমি আমিরুল ইসলামকে জানিয়ে দিব আজকের এই পুরস্কারটি তিনি পেয়েছেন। আমিরুল ইসলাম আমার এই লটারির আগস্ট মাসের যে সকল শুভাকাঙ্ক্ষীরা আমার ভিডিও দেখেছে তাদের মধ্যে লটারিতে পুরস্কারটি জিতেছেন আমার বন্ধু আমিরুল ইসলাম। তো আমিরুল ইসলামকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি। আহ সে এক কথায় খুব ভালো একজন মানুষ। আমিরুল ইসলামের জন্য এই উপহারটি রয়েছে। আহ প্রিয় দর্শক, যারা এখন লাইভে যুক্ত থেকে ভিডিওটি দেখেছেন, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। অক্সিজেনের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলে লাইভে যারা ছিলেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। অক্সিজেনের ফেরিওয়ালা ফেসবুক পেজেও যারা ছিলেন তাদেরকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। দর্শক, আমার আমি আহ সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমিরুল ইসলামকে অভিনন্দন জানাচ্ছি। আমি একটু আমার বন্ধু আমিরুলের সাথে কথা বলবো। তো আহ।